সিজার করার কতদিন পর সহবাস করলে প্রেগনেন্সির সম্ভাবনা? ডাক্তার যা বলেন জানলে অবাক হবেন। সিজারিয়ান ডেলিভারির পর কতদিনে সহবাস করলে বাচ্চা হতে পারে, সত্য জানলে চমকে যাবেন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি কি সম্প্রতি সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে মা হয়েছেন? আপনার মনে কি প্রশ্ন, সিজার করার কতদিন পর সহবাস করলে আবার প্রেগনেন্সি হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব ডাক্তাররা কি বলেন, কখন আপনি আবার গর্ভবতী হওয়ার চেষ্টা করতে পারেন এবং সময়ের আগে করলে কি ঝুঁকি হতে পারে। একটাও তথ্য মিস করবেন না, কারণ সত্য জানলে আপনি সত্যিই চমকে যাবেন। প্রথমেই জানিয়ে রাখি, সিজারিয়ান অপারেশন একটি বড় অস্ত্রোপচার। আপনার শরীরের পেশি, জরায়ু এবং পেটের দেয়াল কাটতে হয়। এই সব কিছু স্বাভাবিক হতে সময় লাগে কমপক্ষে 6 থেকে 8 সপ্তাহ। ডাক্তাররা বলেন অন্তত 6 সপ্তাহের আগে সহবাস করা উচিত নয়। তবে গর্ভধারণের জন্য সেরা সময় সিজারের অন্তত 1 বছর পর। হ্যাঁ, 1 বছর, কারণ এর আগে গর্ভে চাপ পড়লে ঝুঁকি বেড়ে যায়, জরায়ু ফেটে যেতে পারে। সময়ের আগে সহবাস করলে ঝুঁকি কি? অনেকেই সন্তান হারানোর পর তাড়াহুড়ো করেন আবার গর্ভধারণের জন্য, কিন্তু আপনি জানেন কি সিজারের পর খুব তাড়াতাড়ি সহবাস করলে হতে পারে ইনফেকশন, পেট ও তলপেটে তীব্র ব্যথা, রক্তপাত, জরায়ুতে ছিদ্র বা ফেটে যাওয়া এবং ভবিষ্যতে সন্তান ধারণে জটিলতা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক সময়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং গাইনোকোলজিস্টরা বলেছেন একজন মায়ের উচিত সিজারের অন্তত 18 থেকে 24 মাস পর নতুন প্রেগনেন্সির চেষ্টা করা। এতে মা ও শিশুর উভয়ের স্বাস্থ্য ঝুঁকি অনেক কমে যায়। আর সহবাস শুরু করার ন্যূনতম সময় অন্তত 6 সপ্তাহ পর, তবে তা নির্ভর করে রিকভারির উপর। মায়ের সেলাই, রক্তপাত বন্ধ এবং ব্যথামুক্ত অবস্থা, এই তিনটি নিশ্চিত না হলে সহবাস করবেন না। অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়াও আরও কিছু বিষয়ের দিকে নজর দিন। যদি স্ত্রীর শরীরে প্রচণ্ড ক্লান্তি বা দুশ্চিন্তা থাকে তাহলে সহবাস না করাই ভালো।
স্তন দুগ্ধ দান চলাকালে হরমোন পরিবর্তনের কারণে প্রেগন্যান্সির সম্ভাবনা কিছুটা কম থাকে, কিন্তু তা 100% নিশ্চয়তা নয়। জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিন যদি আপনি এখনই বাচ্চা না চান। সিজার পরবর্তী গর্ভধারণ পরিকল্পনা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই করুন। শেষ কথা ও মোটিভেশন। সিজারিয়ান মায়ের জন্য গর্ভধারণের সঠিক সময় জানাটা শুধু নিজের জন্য নয়, ভবিষ্যতের সন্তানের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। নিজের শরীরকে সময় দিন, ভালোবাসুন, তারপর নতুন জীবনের জন্য প্রস্তুত হন। আপনি হবেন একজন স্বাস্থ্যবান মা, সুস্থ শিশু পাবেন, এই আমাদের কামনা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দিব। আবার দেখা হবে স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়ে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।